ছোটোখাটোর মধ্যে কিভাবে নিজেদের গায়ে হলুদের অ্যারেঞ্জমেন্টটা এত সুন্দরভাবে করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to our new vlog. আজকে ফাইনালি আমাদের গায়ে হলুদের ভ্লগটা নিয়ে চলে আসলাম। অ্যাজ নিজেদের প্রোগ্রামটা নিজেরাই অ্যারেঞ্জ করেছি, সো অনেক বেশি বিজি ছিলাম, তারপরও চেষ্টা করেছি আপনাদের জন্য ছোটোখাটো ক্লিপ নিয়ে রাখার। গায়ে হলুদের দিন সকালবেলায় চলে গিয়েছিলাম ফুলের দোকানে আমার ফুলের গহনাটা বানাতে। আমাদের গায়ে হলুদটা হয়েছিল 14 এপ্রিল, সো ওই দিন যেহেতু বৈশাখী ছিল ভালোই ফুলের কালেকশন ছিল, বাট বেশিরভাগ দোকানই বন্ধ ছিল অ্যাজ 2 দিন আগে ঈদ হয়েছে। আমার অলওয়েজই ইচ্ছে ছিল আমার গায়ে হলুদে আমি একদম কাঁচা ফুলের গয়না পরবো অ্যান্ড খুবই সিম্পলের মধ্যেই কিছু পরবো। সো ওই রকমই একদম নিজের মন মতো একটা দাঁড়িয়ে থেকে ফ্রেশ ফ্লাওয়ার দিয়ে বানিয়ে নিচ্ছিলাম। আমি যেখানে শাওন তো সেখানে থাকবেই। শাওন অ্যাকচুয়ালি এখানে আগ্রাবাদে মিষ্টি কিনতে এসেছিল, সো ওর সাথেও দেখা হয়ে যায় সকালবেলায়। বাসায় এসেই দেখি ডেকোরেশনের কাজ চলছে। আমাদের বিল্ডিং এর নিচতলাটা খালি ছিল অ্যান্ড সেখানেই আমরা প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিলাম। অ্যান্ড ডেকোরেশনের জন্য আমি লোকাল ডেকোরেটরদেরকেই ঠিক করেছিলাম। ওদেরকে আমি আমার প্রেফারেন্স অনুযায়ী পিকচার দিয়ে দিয়েছিলাম অ্যান্ড ওরা একদম পিকচারের মতো করে ডেকোরেট করে দিয়েছিল। আর গায়ে হলুদের ফুল রান্নাবান্না আমার আম্মু একদম একা হাতেই করেছিল। বিফ বিরিয়ানি বানিয়েছিল আম্মু সেদিন অ্যান্ড এত সুন্দর স্মেল আসছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। টু বি অনেস্ট, আম্মুরা যদি এত ট্যালেন্টেড হয় তাহলে বাবুর্চির আর কোনো দরকারই হয় না। এরপর আমিও রেডি হওয়া শুরু করি। এই তো আমি একদম রেডি। শাওন এসে আমার ভিডিও করা শুরু করে দেয়। ফুললি রেডি হয়ে গেছিলাম ততক্ষণে অ্যান্ড শাওনকেও একটু টাচ আপ করে দিচ্ছিলাম। আর অনেকেই আস্ক করছিলেন গায়ে হলুদের মেকওভারটা আমি কোথা থেকে নিয়েছিলাম। অ্যাজ এ মেকআপ আর্টিস্ট আমি আমার মেকআপটা নিজেই করেছিলাম। ততক্ষণে আমার গায়ে হলুদের ডালাগুলোও প্রিপেয়ার করে ফেলেছিল। এই সুন্দর কেকগুলোও আমার আম্মু বানিয়েছিল অ্যান্ড এই মিষ্টির ডালাটা শাওন নিজে সাজিয়ে এনেছিল। সো এগুলো রেখে আমি আর শাওন চলে যাচ্ছিলাম ছাদে আমাদের ফটোশুটের জন্য। গায়ে হলুদের পিকচারের জন্য আমি ফার্স্টেই চেয়েছিলাম ডে লাইটে কিছু পিকচার তুলবো, যার কারণে বিকালবেলা থেকে একদম রেডি হয়ে গিয়েছিলাম যাতে ছাদে গিয়ে ছবি তুলতে পারি। গায়ে হলুদে আমাদের ফটোগ্রাফি পার্টনার ছিল ট্যান্স ক্লিক। আমি ওদের পেজটা উপরে মেনশন করে দিব। ওদের কাজ পার্সোনালি আমার খুবই পছন্দ হয়েছে। খুবই এফোর্ট দিয়ে প্রত্যেকটা পিকচার অ্যান্ড ভিডিওস ক্লিপ ওরা কালেক্ট করছিল। আমাদের ছাদে ক্লিপ নিতে নিতে আমাদের ফ্রেন্ডস অ্যান্ড কাজিনরাও সবাই রেডি হয়ে ছাদেই চলে আসে অ্যান্ড ওরাও আমাদেরকে কোম্পানি দিচ্ছিল। ও বাই the way, আমাকে কিন্তু এত সুন্দর করে শাড়িটা পরাই দিছিল আমার ছোট খালামুনি। ক্রেডিট না দিলে পরে রাগ করতে পারে, তাই এখনই বলে দিলাম। আমার ইচ্ছা ছিল আমি শাওনের সাথে একদমই কন্ট্রাস্টে একটা কালার পরবো। That's why আমি পিঙ্ক কালার একটা জামদানি শাড়ি নিয়েছিলাম অ্যান্ড শাওন ইয়েলো কালার একটা পাঞ্জাবি নিয়েছিল। এই কালার কন্ট্রাস্টটা আমার পার্সোনালি খুবই পছন্দ, তাই আমার একদম ফুল প্রোগ্রামের থিমও এই কালারের মধ্যেই ছিল। বাই the way, আমার এই সুন্দর শাড়িটা নিয়েছিলাম আমি শাড়িঘর পেজ থেকে। আমি উপরে পেজটা ট্যাগ করে দিব। ছবি তুলতে তুলতে মাগরিবের আজানও দিয়ে দেয়, সো আমি তাড়াহুড়ো করে নিচে নেমে যাচ্ছিলাম অ্যান্ড বাসায় ঢুকে দেখি মাশাআল্লাহ সবাই রেডি, এত সুন্দর লাগতেছিল সবাইকে।
আমি ব্রাইড হওয়াতে কাউকেই সাজাই দিতে পারি নাই, যদি বউ না হইতাম এখন আমি সবাইকে বসে বসে সাজাই দিতাম। যাই হোক, এরপর আমরা নিচে চলে যাই অ্যান্ড আমাদের কাঙ্ক্ষিত জামাই বউয়ের যে সিটটা থাকে সেখানে বসে যাই। অ্যান্ড আস্তে আস্তে ফুল ফ্যামিলি সবাই আসছিল, ছবি তুলছিল। ডেকোরেশনটার ফুল ভিডিও অ্যাকচুয়ালি আমার কাছে নেই, তারপরও ছোটখাটো যেই ক্লিপগুলো আমার ফোনে নেওয়া হয়েছিল ওটাই আমি এখানে অ্যাড করে দিয়েছি। আসলে মানুষ অনুযায়ী জায়গাটা একটু ছোট হয়ে গিয়েছিল, যার কারণে গরমও লাগছিল প্রচুর। ফটো সেশনের পরে শুরু হলো আমাদের ডান্সের প্রোগ্রাম। সোফাগুলো এক সাইড করে সবাইকে ডান্স করার জন্য একদম জায়গাটা খালি করে দিয়েছিলাম। আমাকে এখানে দেখা যাচ্ছে না, আমি কিন্তু ক্যামেরার পিছনেই বসে আছি অ্যান্ড ওদের সবাইকে কন্টিনিউ প্রত্যেকটা ডান্সের স্টেপ আমি দেখাই দিচ্ছিলাম। সবাইকে আমি এমনভাবে প্রিপেয়ার করে রেখেছিলাম যে ভুলে গেলেই শুধু আমার দিকে তাকাবে, আমি ওই স্টেপটা আবার দেখাই দিব। But I have to say they really did a good job. আমি ভেবেছিলাম সবার মাঝখানে ওরা একটু শাই হয়ে যাবে অ্যান্ড ভুলে যাবে স্টেপ, বাট না, প্রত্যেকেই অনেক সুন্দর করে করেছে। Thank you so much to everyone. এদের জন্য আমার প্রোগ্রামটা টোটালি লাইট আপ হয়ে গিয়েছিল। বাট এখানে একজনের কথা না বললেই না, আমার একটা খুবই ক্লোজ ফ্রেন্ড যে এই ডান্সের লিডার ছিল বলা যায়, তার খুব বেশি জ্বর হওয়ার কারণে সে এখানে অ্যাটেন্ড করতে পারেনি অ্যান্ড প্রত্যেকেই আমার ওই ফ্রেন্ডটাকে অ্যাকচুয়ালি মিস করছিল। সো এই ছিল আমার ছোটখাটো ঘরোয়া গায়ে হলুদের প্রোগ্রাম। প্রত্যেকটা জিনিস আমি যেরকম এক্সপেক্ট করেছিলাম একদম ঠিক সেরকমই হয়েছিল, আলহামদুলিল্লাহ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।